আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সাথে আছি আমি মোহাম্মদ মামুন অর রশিদ। আজকের খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, পড়া মনে রাখার কিছু কৌশল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এই ভিডিওটি থেকে আপনি কতটুকু উপকৃত হলেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আলোচনা করা হচ্ছে। এক, পড়ার আগে প্রস্তুতি নিন। পড়ার আগে মনোযোগ দিন। ফোন বন্ধ করুন, পরিবেশ শান্ত করুন। দুই, সক্রিয় পড়া। পড়ার সময় নোট নিন, প্রশ্ন করুন, নিজের ভাষায় লিখুন। তিন, রিভিশন। পড়া শেষে রিভিশন করুন, গুরুত্বপূর্ণ অংশগুলো আবার পড়ুন। চার, মেমোরি কার্ড। গুরুত্বপূর্ণ তথ্য লিখে রাখুন, মেমোরি কার্ড ব্যবহার করুন। পাঁচ, মনে রাখার কৌশল। ছড়া, গান, ছবি, ম্যাপ ব্যবহার করুন। ছয়, নিয়মিত পড়ুন। প্রতিদিন পড়ার অভ্যাস করুন, ধীরে ধীরে সময় বাড়ান। সাত, পর্যাপ্ত ঘুম। পড়ার পর পর্যাপ্ত ঘুম দিন, মন ও মস্তিষ্ক বিশ্রাম নেবে। তো আশা করি আপনাদেরকে যে সাতটা পয়েন্ট বললাম যদি পালন করতে পারেন তো অবশ্যই পড়া মনে থাকবে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।